নমস্কার, শুভ অক্ষয় তৃতীয়া। আমি অনেক দিন থেকেই ভাবছিলাম ভিডিও বানাবো, আপনাদের কাছে নিয়ে আসবো অনেক এমন রেমেডি যেটা আমি করে প্রচুর উপকার পেয়েছি এবং আমি আপনাদের কাছে শেয়ার করতে চাই সেই দুর্দান্ত রেমেডিগুলো, দুর্দান্ত ঘরোয়া টোটকাগুলো। অনেক দিন ভাবছি যে নিয়ে আসবো, কিন্তু এত ব্যস্ততা, এত সময়ের অভাব, আমি নিয়ে আসতে পারছিলাম না। কিন্তু এবারে আমি মনস্থির করে নিয়েছি, চ্যানেল খুলে নিয়েছি, আমি আসবো। আমি জীবনে অনেক অনেক কী বলবো লাভবান হয়েছি, উন্নতি হয়েছে আমার, খুব সুখে আছি, শান্তিতে আছি। এমন কিছু কিছু টোটকা রেমেডি করে অনেক পড়াশোনা করেছি, অনেক জেনেছি, তবেই কিন্তু আমি চ্যানেলটা খুলেছি। আমি হুটপাট করে কিন্তু চ্যানেলটা খুলিনি, তাহলে অনেক আগেই খুলতে পারতাম। আমি অনেক ভাবনা চিন্তা করে নিজের জীবনে অনেক কিছু সেগুলো আমি দেখেছি যে আমার আদৌ আমার সেগুলো করে কাজ হচ্ছে কি না, কাজ হচ্ছে দেখেই কিন্তু আমি এখানে চ্যানেলটা ওপেন করেছি এবং আপনাদের সামনে সেগুলো প্রেজেন্ট করতে যাচ্ছি। আশা করি আজকে আপনারা অক্ষয় তৃতীয়া খুব ভালো করে পালন করেছেন। এখনও অনেকটা বাকি সময়, আমি এখন সাথে ভিডিও করার সময় পেলাম, তো আমি যখন ভিডিও করার সময় পেলাম তো বসে পড়লাম কিছু কিছু জিনিস আপনাদের কাছে বলার জন্য। তো প্রথমেই আজকে বলবো, নিশ্চয়ই সকাল সকাল উঠেছেন, সূর্যদেবকে জল দিয়েছেন, আশা করি এগুলো রোজই করেন। আমি আস্তে আস্তে ভিডিও বানাবো, সূর্যদেবকে জল দেওয়ার মাহাত্ম্যটা আপনাদেরকে বলবো, সূর্যদেবকে জল দিলে কী হয় সেগুলো আমি সবই বলবো। আজকে আমি অতটা বলবো না, কারণ আজকে আমি প্রথম ফার্স্ট, এটাই আমার প্রথম আজকে দিন আমি ভিডিও করছি, ভিডিও পোস্ট করব। আশা করি আপনারা সপ্তাহে 3 দিন, বুধবার রবিবার থাকছেই, আলাদা করে আমি আর একটা দিন দেব। আমি 3 দিন ভিডিও দেওয়ার চেষ্টা করব, বড় ভিডিও, এবং শর্ট আপনারা আমার ভিডিওতে দেখবেন এবং শর্টগুলো দেখতে পাবেন, সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই বলি সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, নাহলে কী করে পাবেন। সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দেবেন, ঠিক আছে, নোটিফিকেশান পেয়ে যাবেন। শেয়ার করবেন, লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই লাইকটা করবেন। আশা করি ভালো লাগবে, প্রচণ্ড উপকার পাবেন। আমি কথা দিচ্ছি, আমার লাইফে আমি অনেক উপকার পেয়েছি, সেরকম আপনাদেরও গ্যারেন্টি উপকার পাবেন, 100% উপকার পাবেন। কিন্তু আমার কথা মতো চলতে হবে, আমি যেটা বলবো আপনাদেরকে সেটা করতে হবে। আমি আমার জীবনে অনেক সফলতা পেয়েছি, অনেক সফল। তো যাই হোক, আজকে অক্ষয় তৃতীয়া, আশা করি পুজো পার্বণ সকাল থেকে করেছেন, খুব ভালো কাটিয়েছেন। এখন অনেকটা সময় বাকি, যদি সেই সময়ের মধ্যে আপনারা অনেক অনেক কিছু না করে থাকেন সেগুলো আমি বলে দিচ্ছি। আজকে তো খুব শুভ দিন, তো যারা বিবাহিত তারা অবশ্যই কিন্তু স্বামীকে প্রণাম করবেন।